নিহারি। আর মুস্কান এখন খাবে পাউরুটি দিয়ে। আর কেমন হয়েছে পটলা?
পটলা।
Welcome to my channel Muskan Mousom vlog. Mou এখন খাচ্ছে হরলিক্স। মৌ টাকা রোজ স্কুল যাওয়ার সময় এরকম ঝিমিয়ে ঝিমিয়ে যায়। গুড মর্নিং। মৌ আবার চপ্পল পরে স্কুল যাচ্ছে। হরলিক্স খেলি তো?
না।
দিদির চকলেট ওটা।
আমারও ভালো লাগে।
টাটা। এখানে বাবা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এসে দাড়ি গোঁফ চেঁচে এখন বসে আছে। নাও চা, দেখো।
মর্নিং।
তো মুস্কান যাচ্ছে এক্সাম দিতে। আজকে মুস্কানের কেমিস্ট্রির পরীক্ষা। আর অনেক ভোরবেলা উঠেছে, উঠে মৌ মুস্কান এখন পড়তে পড়তে ঘুমিয়ে পড়লো।
আর আমার তো এখন মুখ দিয়ে গলাতে কিছু বেরোচ্ছে না। আমি স্কুল থেকে এসে আবার কথা বলবো আপনাদের সাথে।
তো সকাল সকাল চাটনি এখানে রান্না করছে। গ্যাসটা অফ করে ধরো। এখানে করছে ডাল, এখানে অল্প করে আলু ভাজা, আর এখানে চিকেন কালকে রান্না করেছিলাম, রাত্রিরে হাফ রেখেছি। আর এখানে গরম গরম ভাত। এখন বাজে 8:10। আর শামিন আসবে এক্ষুনি চাঁদনির সঙ্গে দেখা করতে। শামিন টাইম পায় না, অফিস করে, তো আজকে ওইখান থেকে খেয়ে তারপর অফিসে যাবে। তো সবই অল্প অল্প করছে, আমরা আবার দুপুরবেলা রান্না করব। এখানে অল্প করে ভাত বসিয়েছে। আর চিকেন কাল রাত্রি রান্না করেছিলাম, শামিনের জন্য অল্প তুলে রেখেছিলাম, আমরা জানি সকালে আসবে। তো আমরা এখনও চা খাইনি। এরকম আলু ভেজেছিস কেন চাটনি?
এরকম আলু পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা।
ওই জন্য।
তো শামিন চলে এসেছে, শামিনের জন্য একটু মিষ্টি। আর শামিন এসেই মেয়ের সাথে খেলা করছে। শামিনে নাও। ও মেয়ে তো সকালবেলা শুরু করেছে কার্টুন, হ্যাঁ না? তো চাঁদনি এখানে ভাত ফাতগুলো রেডি করছে, সব বেড়ে রেখেছে। চাঁদনি ভাতটা দে আগে, ভাতটা এখন হয়নি।
হ্যাঁ ভাত হয়ে গেছে।
দিয়ে দুধটা ইন্ডাকশানে বসিয়ে দে, চা খাবো আমরা দুজন।
কি দুধ?
হ্যাঁ দুধ গরম করা আছে, ইন্ডাকশানে বসিয়ে দে।
ঠিক আছে। ভাই আসবে না?
কখন আসে? আমরা এই খেয়ে নিই, আর ওয়েট করা যাচ্ছে না। তো শামিন চলে যাচ্ছে, এবার তুবাকে নিয়ে নিচে পর্যন্ত যাবে। তুবা খুব খুশি, নিচে পর্যন্ত যাবে। তুবা টাটা।
হুম, চাবি নিয়ে যেতে হবে তো।
তো হেঁটে আসবে একা? বোকার বস্তা।
বলে কি আমি নাকি ঘরে বসে বসে নাকি জমে যাচ্ছে, আমার নিচে পাঠাচ্ছে, উপর থেকে আমার নিচে থেকে আবার উপরে উঠে আসতে হবে।
হ্যাঁ রাত তিনবার করে, প্রতিদিন সকালে তিনবার, নিচে তিনবার উঠবি, বসবি।
এখন এই পায়ে ব্যথা লাগছে, উঠবো কি করে?
তুই এক কাজ কর, ওখানে বস, আমি তো ঠেলে দিই, গড়ি গড়ি চলে যা। এখানে আমরা দুজন চা করেছি, আমি আর চাটনির চাটা খাবো। আর চা খাচ্ছি, কটা বাজে শুধু দেখুন, 10:30 বাজে। মুস্কানের পাপার অপেক্ষা করে করে আজকে চা খেতে দেরি হয়ে গেছে, তো চাটা খাই এবার। চাটা ভালো হয়েছে? আজকে আদার সঙ্গে এলাচও দিয়েছি, সেন্ট সেন্ট হবে।
বাহ, কিছু
দিদি চলে এসছে, দিদি চলে এসছে, দিদি চলে এসছে, সেই থেকে দিদি দিদি করে করে মাথা খারাপ।
আজুবা আমার পোলা প্রচুর।
যাও যাও দিদির কাছে যাও, রাগ করেছে, যা। তুই স্কুল থেকে কিছু আনিসনি,
আজুবা এসো। হ্যাঁ এবার আসবে।
ও পড়ে যাবে।
কেন I card মানু
ও তোর I card দেখতে পাইনি, ওই গেছে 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 I card নিয়ে। এটা আমাদের সোনা। তুবা দিদি করলে এবার ঘুরবে। মো পাগলামো করছিস কেন? এই পাগলি, পাগলামো করছিস কেন? ভালো হয়েছে, ঠিক আছে, ফ্রেশ হয়ে নে। তো আজকে স্বামী এনেছে নিহারি, মাটন নিহারি, আর মুস্কান এখন খাবে পাউরুটি দিয়ে। আর আমি আজকে রান্না করিনি, আজকে চান্দি সকালে ডাল আলু ভাজা করেছিল, কালকে আর চিকেন ছিল, সেইগুলো সব খেয়েছে। আর স্বামী সকালবেলা নিহারি নিয়ে এসছে, আর নিহারি তো পাউরুটি দিয়ে বেশি ভালো লাগে। মুস্কান খাচ্ছে, কিরম খেতে হেবি। চলে এসেছি ছাদে কিছু খাবার দিতে পারে, অনেকদিন আমি আসিনি, মৌ আসে, মুস্কান আসে। আর ওখানে জল ছেড়ে দিয়েছি, সব স্নান করবে এবার। আজকে অনেক ভাত বেশি হয়েছিল, ভাত দিয়েছি, অন্যদিন চাল দিই। রেশনের চালটাও ফুরিয়ে গেছে, রেশনের চাল ধরতে হবে। ইস,
ম্যাগি দিদি বানিয়ে দিয়েছে।
মুস্কান খাসনি?
না,
কি ব্যাপার আজকে মুস্কান ম্যাগি খেলো না?
আমি চা খাবো। পরে করার পরে যে নোটিস করলো, আগের দিন ওর হাত থেকে এটা পড়ে গিয়ে এটা ফেটে গেছিলো।
ও, ওই জন্য আরেকটা প্লেট দিয়ে গেছে।
ইয়েস।
জোড়া পড়েই যাচ্ছে। ইয়েস।
না খাও। মেয়ে কি ভালো লাগে মৌ?
তো মামা এসছে আর নানি কিছু একটা করে পাঠিয়েছে আমাদের জন্য। এবার খুব এটা খুব সাসপেন্সের জিনিস, যখন নানি কিছু একটা পাঠানো বুঝতে পারিনি কি পাঠিয়েছে। তা এটা কি আমি নিজে বুঝতে পারছি না, এটা কি
বের কর, বের কর।
ঘিয়ের পটল।
ঘিয়ের পটল।
ঘিয়ের পটল ঘি দিয়ে ভেজেছে?
হ্যাঁ, ঘি, দুধ, ঘি, দুধ, নারকেল,
এই দেখি টেস্ট করে দেখি।
আর ভেঙে দেখে
দেখ,
চালের আটা,
নানি পাঠিয়েছে মানে নিশ্চয়ই ভালো হবে।
এই দেখো
খেয়ে দেখ।
মচমচে টাইপের খেতে।
গরম,
বল না, মচমচে
হেভি মচমচে টাইপ হয়েছে।
ক্রাঞ্চি, তাই তো?
দেখি পটল পাঠিয়েছে।
বাবা খায় বলে কাল কোথায় যাবে?
এটা কি নাম কি পটল পিঠে?
না না, পটল
এটা এটা আমার নানি নতুন ইনভেন্ট করেছে,
লঞ্চ করেছে নাকি?
লঞ্চ করেছে, মার্কেটে লঞ্চ হয়ে গেছে, রেসিপি পরে চলে আসবে।
পটলা
কিন্তু খুব ভালো হয়েছে।
এটা আমরা দোকানে বিক্রি করবো এবার।
পটলা পটলা, গরম গরম পটলা,
পটলা
পিঠে আম্মি বানিয়েছে পটলা।
বাহ, পুরো পটলের মতন দেখো।
খেয়ে দেখ।
কিন্তু খেতে ভালো, এটা বলে না তো আমি দুঃখ পাবে।
আমি তো শুনেই নিল।
হ্যাঁ
সত্যি লাগে ভালো।
না ভালো হয়েছে। আমি নারকেল দিয়েছে, চালের আটা, ময়দা আর দুধ দিয়ে করেছে।
ভালো লাগছে।
পাপু এখন ডন দিচ্ছে। তো পটলা খুবই ভালো হয়েছে। আমি সামনের দিন পটলাটা দুধ দিয়ে ভিজিয়ে রাখলে আরও ভালো লাগবে।
দেখো
না কাঞ্চি কাঞ্চি ভালো লাগবে।
এটা ল্যাংচা হয়ে যাবে পুরো।
হ্যাঁ দে নে পটলা খা, অনেক পাঠিয়েছে পটলাটা।
আমি সব শেষ করে দেবো।
দুধ চা কর। পাপু খেয়েছি?
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই।
না না
এদের লিভার এখন পরিণত হয়নি, খুব কম জোরে এদের লিভার। হুটহাট করে কোনো জিনিস দেবেন না, একদম বিপদ যাবে।
কেমন হয়েছে পটলা?
পটলা।
আমি বানিয়েছে পটলা, ভালো।
আচ্ছা পটলটাকে লা করে দিয়েছে পটলা।
এখন হয়ে গেছে সন্ধে, আর মুস্কানের পাপা নামাজ পড়তে গেছে মসজিদে, আসার টাইম হয়ে গেছে। তো এসে মৌসকে পড়তে দিয়ে আসতে যাবে, 6:30টায় পড়া আছে। অলরেডি এখন 6টা বাজতে 5 মিনিট বাকি। তো আমি চাটা বসিয়েছি আগে থেকে, এসে চা খাবে। নে বিস্কুট নিবি নে?
না।
চা নে, ভাত দিয়ে অল্প চাটা দিয়ে তো ভাই। কি হচ্ছে তোর?
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন পড়তে যাচ্ছি হিন্দি পড়তে। তো চলো উঠা।
আমি এখন চলে যাই। আর ভিডিওটা খুব ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাস্ট শেষ করবেন, শেয়ার করবেন। বাই।